সকালবেলায় ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে বেগুন তুলতে চলে এলাম, কারণ হনুমান এসেছে। তাই ভাবলাম গাছে যা বেগুন আছে সেগুলো তুলে নিয়ে আসি। দেখো গাছগুলো বাঁধা আছে তো, তাই এমন লাগছে, ভিতরে ভিতরে কিন্তু অনেক বেগুন হয়ে আছে। তাই বেগুনগুলো তুলে নিলাম। কতগুলো বেগুন হয়েছে চলো তোমাদেরকে ঘরেতে গিয়েই দেখাবো। আর দেখো কয়েকটা কাঁচা লঙ্কাও হয়েছে, সেগুলোও তুলে নিলাম। এই দেখো এতগুলো বেগুন তুলে নিয়ে আসলাম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল এখন বাজে 11টা। একেবারে রান্নাঘর থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ওদিকে ঘরটা ঝাড় দিয়ে মুছে কমপ্লিট করেছি। এবার এখানে বেগুন ভাজছি। তোমাদেরকে তো দেখালাম গাছ থেকে সকালবেলায় বেগুন তুলে নিয়েছি, মানে ছোটো ছোটো যে বেগুনগুলো হয় ভিতরের গাছে, বাড়ির ভিতরে যে গাছগুলো আছে সেই গাছ থেকে বেগুনগুলো তুলেছি। এবার সেই বেগুনগুলো গোল গোল করে কেটে ভাজতে শুরু করলাম। আর করব লাউ ডাল, মানে হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ করব, আর ডিম আলু রান্না করব। আর গতকাল করেছিলাম ডাঁটা আলু মাছের ঝোল, সেটাও একটু আছে, মানে গতকালকের একটু একটু তরকারি আছে। যাই হোক, এই এখন এটা তো রান্না করছি, মানে ভাজা করে নিচ্ছি। নিয়ে ভাতটা আমার হয়ে গেছে। এবার লাউ ডালটা করব আর ডিম আলু তরকারি করবো। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আজকে আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, অনেক দেরি হয়ে গেছে, রান্নাটা করে নিই। চলো তোমরা দেখতে থাকো।
এবার তোমাদের বেগুন ভাজার recipe টা একটু দেখাই। দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর বেগুনগুলো দেখো গোল গোল করে কেটে নিয়েছি। শুকনো লঙ্কা দিলাম এই জন্যই যে কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে। এবার গোল করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন কিন্তু লবণ দেবো না, শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নেব। এটা ভাজতে বেশি সময় লাগবে না। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখো ভাজাটা প্রায় হয়েই এসেছে, আর একটু গায়ে দাগ ধরলেই হয়ে যাবে। এবার যেই শেষের দিকে তখন একটু লবণ ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
এটা ঢেলে নেব, নিয়ে দিদিরা তো চলে আসবে, মানে ওরা 11:30টার মধ্যে চলে আসে, তাই ওদেরকে কিছু খেতে দিতে হবে। মানে প্রত্যেক দিনই কিছু না কিছু হালকা ফুলকা একটু tiffin দিই, এসে খায়, তারপরে তো ভাত খাওয়ার পরে। আজকে একটা recipe বানাই চলো, একটা tiffin এর recipe. এটা বাচ্চাদের tiffin এও দেওয়া যায়, আমি আমার বাচ্চাদেরকে দিই, ওরা স্কুলে নিয়ে যায়। আজকে কি বানাবো সেটাই তোমরা দেখতে থাকো।
ভাবছো লাউ দিয়ে কিছু বানাবো? না না, লাউটা এইভাবে কাটলাম কারণ লাউ ডাল করবো, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। চলো এবার tiffin টা বানাই। দেখো সর্ষের তেল গরম করে তার মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যে চড়বড় করে আসবে সেই ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু কমই দিলাম কারণ রায়ন খাবে। এবার এটা দিয়ে একটু ভাজা ভাজা করব, বেশি ভাজবো না। হালকা একটু ভাজার পরে দিয়ে দেবো কারি পাতা। দেখো কারি পাতা গাছটা কিন্তু আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ছোট্ট একটু টবে করে। সেই ছোট্ট টবের থেকে একটা বড় টবে বসলাম, তারপর মাটিতে বসিয়েছি, আজকে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আলুটা একটু গোটা গোটায় রাখতে হবে, মানে পুরোটা একদম ভেঙে না দিলেও চলবে। দেখো এবার এর মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো। তোমরা চাইলে তোমাদের ভাজা মশলা থাকলেও দিতে পারো, কিংবা চাট মশলা থাকলেও দিতে পারো। আমি এখানে আর কিছু দিলাম না। এবার দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু সেদ্ধ আলু, বিশেষ কিছু দরকার নেই। এভাবে নাড়াচাড়া করার পর আমি এটা রেখে দেবো। দেখো হয়ে গেছে। এবার আগে থেকে রুটি করে নিয়েছিলাম, রুটিটা দিয়ে দিলাম। রুটিটা এপিট ওপিট ভালো করে একটু সেঁকে নেব। দেখো উল্টে পাল্টে সেঁকে নিলাম। এবার সেঁকার উল্টো পিঠে আমি দিয়ে দিলাম পুরটা, ভালো করে বসিয়ে দিলাম। এই recipe টা আর বেগুনের ওই recipe টা আমার কিন্তু পুরনো ভিডিওতে দেওয়া আছে, মানে আগের ভিডিওতে আমার এই ধরনের recipe অনেক দেওয়া আছে। যাই হোক, দেখো পুরটা দিয়ে রুটির এক সাইডে পুরটা দিয়ে অন্য দিকটা উল্টে দিলাম। দেখতেই পাচ্ছ কীভাবে করলাম। এবার তেল দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিলেই এপিট ওপিট ব্যাস সুন্দর হয়ে যাবে একটা tiffin. এটা কিন্তু আমি আমার ছেলেদের স্কুলেও দিয়ে দিই, যেহেতু ওরা সকালে বেশি কিছু খেয়ে যেতে পারে না, তাই আমি ওদেরকে একটু ভারী খাবারই দিই। দেখো এবার একটু লাল লাল করে ভেজে নেব। খেতেও যেমন টেস্টি, দেখতেও বেশ হয়েছে, ভারী সুন্দর লাগছে। দেখো ভেজে নিলাম, তুলেও নিলাম, আর মাঝখান দিয়ে একটা কেটেও দিয়েছি। দেখো একদম পুরটা সুন্দরভাবে সঙ্গে লেগে আছে। যাই হোক, এটা তো আমরা তিনজন খাবো, খেয়ে নিলাম। রান্না বান্না শেয়ার করলাম না, আজকে কী কী রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে তো আছে ভাত, আছে বেগুন ভাজা, আর এখানে হলো লাউ দিয়ে মুগ ডাল, আর করেছি ডিম আলুর তরকারি, আর গতকালকের একটু একটু তরকারি বেঁচে গেছিলো সেগুলোই আছে। এটাই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।